প্রিয় বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আমার নাম মোহাম্মদ রহিম বাদশাহ। আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আলোচনা থাকছে গরু মোটা তাজাকরণ নিয়ে। এক থেকে দেড় মাসের ভিতরে আপনার গরু ব্যয়বহুল মোটা হবে, ফ্যাটেনিং হবে, স্বাস্থ্যবান হবে। আপনি অল্প সময়ে অনেক টাকা ইনকাম করবেন, পুঁজি করবেন, লাভবান হবেন। তো ভিডিও শুরু করার আগে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আমার সদস্য যদি আপনি না হয়ে থাকেন, সবার আগে ভিডিও পেতে এক্ষুনি আপনি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এখন আমি ভিডিও বড় না করে আপনাদের সামনে আলোচনা করব। যাই হোক, আপনার শুরুতেই বাজার থেকে একটা গরু নিয়ে আসলেন কিনে, সেটা হলস্টেইন ফ্রিজিয়ান হোক অথবা জার্সি হোক, দেশি হোক, শাহিওয়াল হান্ড্রেড হোক অথবা ক্রস হোক, যে কোনো একটা গরু আপনি নিয়ে আসছেন, সেটা ষাঁড় গরু হতে পারে, আপনার বকনা গরু হতে পারে, অথবা হাড্ডি ষাঁড় গাভী গরু হতে পারে। ধরেন আপনি ষাঁড় গরু নিয়ে আসছেন, পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে একটা ষাঁড় গরু নিয়ে আসছেন। গরুটা বাজার থেকে নিয়ে এসে সর্বপ্রথমে গরুকে আগে চিকিৎসা দিবেন না। গরুটা হাটে থেকে নিয়ে আসার পরে ওই গরুকে আপনার বাড়িতে কমপক্ষে নিচে পাঁচ থেকে সাত দিন রেস্ট দিবেন। কেন রেস্ট দিবেন? আমি কথাগুলো গুছিয়ে বলতেছি, হয়তো একটু সময় লাগতেছে, তবুও আপনার পক্ষে ভালো হবে। আপনি এই জন্যই রেস্ট দিবেন, গরুটা যদি পাঁচ সাত দিন আপনার বাড়িতে রাখেন, তাহলে গরুটা যেখান থেকে নিয়ে আসছেন, যে খামারি বাড়ির থেকে গরুটা আসছে, ওই বাড়ির থেকে আসা পর্যন্ত আপনার বাড়ি পর্যন্ত তার ভিতরে একটা টেনশন কাজ করে যে আমি কোথায় ছিলাম, কোথায় আসলাম। তার যে একটা ফাপড় মনোবল, সেটা কিন্তু সে কিন্তু হারিয়ে ফেলে। পাঁচ সাত দিন যখন আপনার বাড়িতে রাখবেন, তখন সে আপনার বাড়িটাকে সে বাড়ি মনে করবে, তার কোনো টেনশন ফাপড় থাকবে না। যাই হোক, তারপরে তারপরে আপনি কি করবেন, ওই গরুটাকে সর্বপ্রথমে আপনার যে কাজটা, সর্বপ্রথম যে কাজটা, আপনি এই গরুটাকে আগে কৃমিনাশক ইনজেকশন দেবেন। ইনজেকশনটার নাম এম একটিন প্লাস ভেট।
এটা আইভারমিক বিপি ক্লোরোসন ইউএসপি একমি কোম্পানির একটা ইনজেকশন থার্টি মিলি, যেটা সর্বপ্রকার কৃমির উপরে কাজ করে। তো যাই হোক, এটা আপনি কিভাবে ব্যবহার করবেন, এই ইনজেকশনটার ডোজ হলো পঞ্চাশ কেজিতে এক মিলি। তাতে যদি আপনার গরুটা ধরেন একশো কেজি হয়েছে অথবা দুইশো কেজি, দুইশো কেজি হলে অনলি মাত্র কয় মিলি ডোজ? দুইশো কেজি ওজন হলে চার মিলি, অর্থাৎ চার সিসি, চার সিসি ডোজ দিলে আপনার কিন্তু হয়ে যাবে। তো দুইশো কেজিতে চার সিসি ডোজ যদি আপনি দেন তাহলে ডোজটা আমার মনে হয় একটু কম হবে, কেননা কোম্পানির অনুপাতে ডোজ দিলে ডোজটা একটু সিঙ্গেল হয়। আর দুইশো কেজিতে যদি আপনি পাঁচ অথবা ছয় মিলি দেন তাতে আপনার কোনো সমস্যা হবে না, ডোজ একটু বাড়াই দেবেন। তাহলে চলে গেল কৃমিনাশকের ডোজ। এবার কি করবেন, এটার পরের দিন সকাল থেকে, এই চিকিৎসা দেওয়ার পরের দিন সকাল থেকে আপনি গরুকে লিভার টনিক খাওয়াবেন। কি লিভার টনিক খাওয়াবেন? যে কোনো কোম্পানির লিভার টনিক আছে, যেমন নাবানার আছে নাবাটন ভেট পাঁচশো মিলি, একমির আছে হেপাফিট পাঁচশো মিলি, এসকেপের আছে হেপাটন পাঁচশো মিলি, হেপাটনিক পাঁচশো মিলি, এবং অপসনিনের আছে রেস্টোলিপ পাঁচশো মিলি। তো পাঁচশো মিলি হয়তো বা আপনার গরু বডি ওয়েট বুঝা, যদি বড় গরু হয় দুইশোর উপরে যায় তাহলে পাঁচশো মিলি আপনি যদি নাও খাওয়ান দুইশো মিলি খাওয়াবেন, একশো মিলি করে দুইটা নিয়ে আসবেন। তাহলে এটা ডোজ হলো একটা গরুকে সকালে দিবেন চল্লিশ থেকে পঞ্চাশ মিলি প্রতিদিন সকালে করে খালি পেটে। এভাবে একটা গরুকে দুইশো মিলি দিলে এনার্জি কয়দিন যায়। এর পাশাপাশি এর পাশাপাশি যেদিন থেকে আপনি লিভার টনিক খাওয়াবেন, পাশাপাশি আপনি ওই গরুটাকে জিঙ্ক দিবেন। কোন জিঙ্ক দিবেন? জিঙ্কের ভিতরে অনেক ভালো মন্দ আছে, যেমন আমি সাজেস্ট করি জিঙ্ক ভেট, নাবানার একটা জিঙ্ক। তবে জিঙ্ক ভেট অবশ্যই আপনি যদি এক লিটার কেনেন তাহলে একটু দাম অনেক সময় বেশি আসে, যখন তিন লিটার নেবেন তখন একটু দাম কম আসবে। তো এই জিঙ্কটা আপনি কিভাবে খাওয়াবেন? দিনে দুবার খাওয়াবেন। একটা গরুকে পঞ্চাশ থেকে ষাট মিলি করে খাওয়াবেন সকাল বিকাল দিনে দুবার। এবার চালে যাবেন এবং কৃমিনাশক করার প্রথম থেকে চোদ্দ দিন পর্যন্ত আপনি চালিয়ে যাবেন জিঙ্ক অথবা লিভার টনিক দিয়ে দিলেন। তারপরে যে আপনি কি করবেন, ওই গরুটাকে কৃমিনাশক বোলাস দিয়ে আবারও কি করবেন, বুস্টার ডোজ করবেন। সেটা আপনি যে কোনো কোম্পানি দিতে পারেন, রেনাডেক্স, নাবাটন, এলটিভেট।
এলটিজল, ইন্ডেক্স, বিভিন্ন কোম্পানির আছে। এটা সত্তর থেকে পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য কাজ করবে একটি ট্যাবলেট। সেই অনুপাতে আপনার গরুটা যে কয় কেজি হবে আপনি সেই কেজি অনুপাতে যে কয়টা ট্যাবলেট লাগবে আপনি দিয়ে দেবেন। তো যাই হোক বন্ধুরা, এবার গেল কৃমিনাশকের ধাপ। এবার কৃমিনাশক দেওয়ার পাঁচ দিন পর থেকে, কৃমিনাশক দেওয়ার পাঁচ দিন পর থেকে আপনি কি করবেন, গরুকে এই যে আমার হাতে দুটো ইঞ্জেকশন আপনি দেখতেছেন, একটা হলো মেথাভেট আর একটা হলো এসল। এই দুটা কিন্তু দুই কোম্পানির, দুইটা কিন্তু দুই কোম্পানির। এটা হলো মেথাভেট, এটা হলো ডেক্সামেথাসোন থার্টি এম এল, এটা হলো ইথিক্যাল কোম্পানির, ইথিক্যাল কোম্পানির। যাই হোক, আপনি এটা দিয়ে গরুকে মোটা তাজা করতে পারবেন। এটা দিয়ে যদি আপনি গরুকে মোটা তাজা করেন তাহলে ভবিষ্যতে আপনার গরুর ক্ষতি হবে। কীরকম ক্ষতি হবে? এই ইঞ্জেকশনটা তিন থেকে চারটে ইঞ্জেকশন যদি আপনার গরুকে পোস্ট করেন, আপনার গরুটা অতি দ্রুত মোটা হবে, স্বাস্থ্যবান হবে, অধিক স্বাস্থ্যবান হবে, চেহারা ভালো হবে। কিন্তু গরুটা রিস্ক হবে। কি রিস্ক হবে? গরুটা অতি গরমে, এখন যে গরমের দিন, গরুটা অতি গরমে গরুটা স্ট্রোক করে মারাও যেতে পারে। এই জন্য এটাতে আপনি কখনো গরুকে মোটা তাজা ফ্যাটেনিং করবেন না, কেননা এর ভেতর আছে ডেক্সামেথাসোন ক্লোরাইড সোডিয়াম, যেটা গরুর চামড়ার নিচে, গরুর চামড়ার নিচে, স্কিনের নিচে পানি ভর করে সহায়তা করে, যাতে করে গরু অল্প সময়ের ভিতরে ফুলে যায়, মোটা তাজা হয়, কিডনি ফুলে যায়। আর কিডনি যদি ফুলে যায় মানুষ অটোমেটিক এমনি মোটা তাজা ফুলে যাবে ভাই। যাই হোক, এটা আপনি কখনো ভুল করেও দিবেন না, আমি এটা দিতে সাজেস্ট করি না। অনেকে এটা দিয়ে ট্রিটমেন্ট করে, আমি আপনাকে সতর্ক করে দেওয়ার জন্য আমি এটা আপনাকে বললাম, এটা দিয়ে কখনো ট্রিটমেন্ট মোটা তাজা করবেন না। যদি পারেন মোটা তাজা করতে চান তাহলে কি করবেন, ব্যবহার করবেন এসল ইনজেকশন, দায়কমি কোম্পানির প্রোডাক্ট, এটা থার্টি এম এল, এটা বিউটা এটা বিউটাফসফেন সাইনোকোবালামিন গ্রুপ। এটা করলে আপনার গরু অতি দ্রুত মোটা তাজা হবে, চেহারা হবে, রুচি হবে, গরুর মেটাবলিজম ওজন বাড়াবে, দৈহিক চাহিদা বাড়াবে, আপনার কি করবে, স্বাস্থ্যের যেটা উন্নতি এটা ঘটাবে। এটা থার্টি এম এল ইনজেকশন, এটা ব্যবহার করবেন একটা গরুতে দশ থেকে পঁচিশ মিলি এক ডোজ। আপনার গরুটা যদি আরো বড় হয় তাহলে আপনার ডোজটা একটু বাড়ায় দিবেন। এটা কয়দিন পর পর করবেন? পাঁচ দিন পর পর করবেন আপনি, পাঁচ থেকে সাত দিন পর পর পঁচিশ থেকে তিরিশ মিলি করে করলেন একটা গরুতে।
যদি বড় গরু হয় পঁচিশ থেকে তিরিশ মিলি, আর যদি ছোট হয় দশ থেকে পঁচিশ মিলি। এটা লিমিট ক্রস করে আপনি করবেন, পাশাপাশি ভালো রেজাল্ট পাবেন। অল্প সময়ের ভিতরে আপনার গরুটা মোটা তাজা হবে, খুব ভালো স্বাস্থ্যমানের অধিকারী হবে। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, যদি মনে করেন যে না ভিডিও দেখে আমাকে ভালো লাগলো, উপকৃত হলাম, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যদি আপনার ভালো লাগে অবশ্যই কোনো ডিজিজ সম্পর্কে আপনি অবশ্যই আমার নাম্বার ফোন দিবেন, আমি আলোচনা আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে অকারণে কোনো ফোন দিবেন না, মিস কল দিবেন না, জ্বালা যন্ত্রণা করবেন না, বিরক্ত অকারণে করবেন না, নির্ধারিত টাইমে ফোন দেবেন। ফোন দেবেন অবশ্যই আমাকে রাত্রে, কেননা রাত্রে আমি একটু ফ্রি থাকি, দিনটা আমার সারাদিন আমি রুগী দেখি, বিভিন্ন চাপে থাকি, বিভিন্ন ব্যস্ত থাকি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি।